নমস্কার বন্ধুরা, Nilgopal Academy পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict রিলেটেড দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে সিলেবাস অনুযায়ী পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কম্পিউটার বিষয়ক বই কিন্তু সরকার থেকে দেওয়া হবে প্রতিটি বিদ্যালয়ে। তো এই যে বই দেওয়া হবে এর সুবিধা এবং অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে এরিয়া সংক্রান্ত নিয়ে। আপনারা অনেকদিন ধরে অধীর আগ্রহে বসে আছেন ফার্স্ট পেজ থেকে ফোর পেজে সমস্ত কম্পিউটার টিচাররা, তো এই এরিয়া সংক্রান্ত বিষয় নিয়েও আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদের একটা বইয়ের জাস্ট ফ্রন্ট পেজটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রতিভার উন্মেষ, কলাবিদ্যা ও কর্মশিক্ষা, সপ্তম শ্রেণী। এই যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রকমই কিন্তু আপনাদের প্রতি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু বই প্রোভাইড করা হবে। তো এতে কর্মশিক্ষাও থাকবে এবং এক পার্টে কম্পিউটার রিলেটেড অংশও থাকবে। তো এই বইটা পুরোটা কিন্তু ict কম্পিউটার টিচারকেই কিন্তু পড়াতে হবে। তো এখানে সুবিধাটা কি বন্ধুরা দেখুন, যদি বইটা চালু হয়ে যায় এবং যদি এটা চালু হয় যে এর নাম্বার ফাইনালি যোগ হবে মার্কশিটে এবং সমস্ত সাবজেক্টের মতন এইটাও মেন সাবজেক্ট যদি হয়ে যায়, তাহলে আপনাদেরকে একটু কষ্ট করে জাস্ট খাতাটা দেখতে হবে ফাইভ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, কিন্তু আপনাদের ভ্যালু অনেকটা বেড়ে যাবে, আপনাদের অফিসিয়ালি কাজ অনেকটাই কমে যাবে এবং আপনাদের গুরুত্ব কিন্তু ছেলে মেয়েদের কাছে প্রচুর বেড়ে যাবে। কারণ সাবজেক্ট নাম্বার যখন অ্যাড হবে তখন অবশ্যই আপনার গুরুত্ব এবং আপনার সাবজেক্টের গুরুত্ব সব কিছুই কিন্তু এখানে বেড়ে যাবে। এবার অসুবিধাটা কি? অসুবিধা হলো বন্ধুরা, আপনারা জানেন যে ফার্স্ট পেজ থেকে ফোর পেজ পর্যন্ত রয়েছে লিনাক্স সিস্টেম সফটওয়্যার, আবার ফিফথ পেজ সিক্স পেজ, মানে এখন বর্তমানে ফেজটা চেঞ্জ হয়ে সিক্স আর সেভেন পেজ হয়েছে। তো সিক্স পেজ সিক্স আর সেভেন পেজে রয়েছে আবার উইন্ডোজ সফটওয়্যার। এটা কিন্তু একটা বড় সমস্যা। তো এই সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে, হয়তো সমস্তই উইন্ডোজ হয়ে যাবে, নাহলে লিনাক্স হয়ে যাবে। তো যেটা আমাদের সিলেবাস দিয়েছিল আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, সেটা আবার লিনাক্সের সিস্টেম, মানে লিনাক্স সিস্টেম সফটওয়্যারের উপরে কিন্তু সিলেবাসটা ছিল। এবার দেখবার বিষয় এটা যে দু হাজার ছাব্বিশ সালে যে বইটা আসছে সেটা লিনাক্স বেস করে না উইন্ডোজ বেস করে। যদি লিনাক্স বেস করে হয় তাহলে সিক্স পেজ আর সেভেন পেজ সব লিনাক্স করে দেবে, তাহলে একই রকম ছন্দে চলবে। তাহলে এখানে সিক্স পেজ আর সেভেন পেজেরও কিন্তু অনেক গুরুত্ব বেড়ে যাবে এবং আপনাদেরও কিন্তু বেতন ইনক্রিমেন্ট হওয়ার পথ অনেকটাই প্রশস্ত হয়ে যাবে, কারণ আপনাদের গুরুত্ব বাড়ছে স্কুলে, আপনাদের চাকরি কারোরই যাবে না বন্ধুরা। হ্যাঁ, সেটা দু হাজার আগে যদি আপনাদের সরকারিকরণ নাও হয়, চাকরি কারো যাবে না, বেতন কিন্তু ইনক্রিমেন্ট হবে, কোম্পানির মধ্য থেকে ইনক্রিমেন্ট হবে, তবে সময় লাগবে। আশা করি দু হাজার ছাব্বিশের মধ্যেই আপনাদের সরকারিকরণ হয়ে যাবে। যেটুকু খবর আছে দু হাজার ছাব্বিশের আগেই ভালো কিছু হবার আশা রয়েছে, কারণ আপনাদের যে ইউনিয়ন রয়েছে খুব মানে ভালোভাবেই তারা কিন্তু এগিয়ে চলেছে। যদি ইনকেস না হয় পরবর্তী সময় আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট অবশ্যই হবে এবং আপনাদের চাকরি কিন্তু বহাল থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যদি এই সিলেবাস অনুযায়ী এই বই পাঠ্যক্রম চালু হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেক আইসি টিচারদের কিন্তু গুরুত্ব বেড়ে যাবে। এবার আসি দ্বিতীয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এরিয়া। বন্ধুরা, আমাদের জেলার প্রতিনিধি টিম কিন্তু ডিআই অফিসে গিয়েছিলেন আরও একবার এবং খোঁজ নিয়ে দেখেছেন। ওনারা বারবারই বলছেন যে ফান্ড অ্যালট এখনও আসেনি, না আসার জন্য ওরা কিন্তু ওনারা কিন্তু সমস্ত হিসেব নিকেশ পাঠিয়ে দিয়েছে এবং কত টাকা প্রয়োজন এরিয়ার টাকা দিতে গেলে, আমাদের জেলাতে কত টাকা প্রয়োজন এরিয়ার টাকা দিতে গেলে, সেই পুরো অ্যালো টাকাটা অ্যালট করে একদম হিসেব নিকেশ করে পাঠিয়ে দিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো ফান্ড আসেনি, ফান্ড অ্যাভেলেবেল হয়নি। তো এবার কিন্তু বন্ধুরা সমস্ত প্রতিনিধি টিম খুব শীঘ্রই কিন্তু বিকাশ ভবনে যাবে। এবার দেখা যাক সেখানে গিয়ে কী হয়। তবে আশা করা যায় যে কিছু একটা হবে, ভালো কিছু হবার সম্ভাবনাই রয়েছে। চিন্তা করবেন না, এরিয়ার টাকা আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন, কিন্তু একটু সময় লাগবে, কারণ এরিয়ার অনেক কিছু ঝামেলা রয়েছে, সেই ঝামেলাগুলো কিন্তু কাটিয়ে উঠতে পারেনি অনেক জেলায়। অনেক জেলাতেই এখন পে ফিক্সেশন ঠিকঠাকভাবে ক্লিয়ার করতে পারেনি, অনেকেই ভুলভাল পে ফিক্সেশন করেছে, যার জন্য কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। যাই হোক, এটা খুব শীঘ্রই সমস্যাটার সমাধান হয়ে যাবে, খুব শীঘ্রই বিকাশ ভবন যাওয়া হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।